Hazra, Basudeb Mandi, Israfil Dewan, Abu Sufian Sheikh, Amarnath Baske, Supriyo Pandit, রবি হাঁসদা,
Dhanadhanya auditorium থেকে সরাসরি দেখছেন সন্তোষ জয়ী যে ফুটবলাররা, বাংলা সেই ফুটবলারদের সরকারি চাকরির
মনতোষ মাঝি, মনতোষ মাঝি,
নিয়োগপত্র তুলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অরিত্র ঘোষ। এরপর আসবে অরিত্র ঘোষ। আমরা পরপর খেলোয়াড়দের পাচ্ছি। অরিত্র ঘোষ, বিশাল দাস এবং নরহরি শ্রেষ্ঠা। দু লাখ টাকার চেক এরা পাচ্ছেন জব অফার লেটারের সঙ্গে। আটাত্তরতম santosh trophy বিজয়ী দল, তাদের আমরা অভিনন্দন জানাই।
আটাত্তরতম সন্তোষ ট্রফির বিজয়ী দল, তাদের নিয়োগপত্র দেওয়া হচ্ছে, সরকারি চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে, আর্থিক সম্মানিক দেওয়া হচ্ছে তাদের।
মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা জব অফার লেটার এবং দু লাখ টাকার চেক পাচ্ছেন।
সোমরাজ রয়েছেন এই ধনধান্য অডিটোরিয়াম থেকে আমার সঙ্গে। সোমরাজ, একটু তোমার মাধ্যমে ছবিটা একটু দেখতে চাইবো।
হ্যাঁ দেখো, santosh trophy জয়ী খেলোয়াড়দের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগপত্র তুলে দিচ্ছেন। পুলিশের চাকরির নিয়োগপত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের তুলে দিচ্ছেন।
santosh trophy বিজয়ী দল এখন মঞ্চে, তাদের আমরা অভিনন্দন জানাই।
পাশাপাশি দু লক্ষ টাকা করে প্রত্যেক খেলোয়াড়কে আর্থিক সাহায্য তুলে দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। santosh trophy জয়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ক্রীড়া দপ্তরকে নির্দেশ দিয়েছিলেন যাতে যারা জয়ী খেলোয়াড় তাদের সবাইকে যাতে সরকারি চাকরির ব্যবস্থা করা যায় সেই মোতাবেক পদক্ষেপ নিতে। তারপর পদক্ষেপ নেওয়া হয়েছিল রাজ্য ক্রীড়া দপ্তরের তরফে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে তাদের সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দিলেন।
সকৃতজ্ঞ ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে।
এবার আমি সঞ্চালক, আমি প্রথমেই অনুরোধ করব অদিতি মুন্সিকে, ছোট্ট খাট্ট দেখতে, ওকে আমি বলি twinkle twinkle little star. Aditi ভীষণ গানে ভালো, অন্তত ছোট্ট করে তোমাদের একটা গানের কলি শোনা। যাও অদিতি, চলে যাও।